যে গার্মেন্টস দেখি আমরা, সেটা তার এই অবদান। এদেশের কৃষিতে বিপ্লব নিয়ে এসেছিল উনি। বাংলাদেশে যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ হচ্ছে, এটা জিয়াউর রহমানের অবদান। উনি আজকে যারা আমাদের ভাই বোনেরা যারা বিদেশে থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, এটাও জিয়াউর রহমানের অবদান। ওনার সময় সর্বপ্রথম আমাদের দেশের ভাই বোনেরা বিদেশে যায় কর্ম করা শুরু করে এবং আমাদের দেশকে উন্নয়নের জন্য বিদেশ থেকে রেমিটেন্স পাঠা শুরু করে। এই ছিল জিয়াউর রহমানের ভূমিকা। মাত্র 3.5 বছরের শাসন আমলে উনি মানুষের মণিকোঠায় জায়গা করে নিয়েছিল, বিএনপিকে নিয়ে গিয়েছিল জনপ্রিয়তার শীর্ষে। তাই আমরা দেখি কিছু ষড়যন্ত্রকারী, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রের শিকার হয়ে চট্টগ্রাম কালুরঘাট চট্টগ্রামের সার্কিট হাউসে ওনাকে নির্মমভাবে নিহত করার পরে ঢাকার মানিক মিয়া ইউনিটে যে ওনার যে জানাজা হয়েছিল, আজকেও বাংলাদেশের ইতিহাসে জানা যায় সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশ বলবো না, সারা পৃথিবীর ইতিহাসে হয়েছে বলে আমার মনে পড়ে। ধারাবাহিকতায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9টি বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই আন্দোলনে উনি অপসীম ভূমিকা রেখেছিল এবং স্বৈর শাসক এরশাদকে পদত্যাগে বাধ্য করেছিল। আমরা দেখেছি আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা আপোষ করে শেখ এরশাদের সঙ্গে 1986 সালে নির্বাচনে গিয়েছিল, কিন্তু আমাদের নেত্রী কোনো আপোষ করেনি। আমাদের নেত্রীর নেতৃত্বেই এরশাদ সরকারের পতন হয়েছিল। তারপরে বাংলাদেশে 1991 সালে বিএনপিকে উনি ক্ষমতায় নিয়ে আসেন এবং দেশের সুশাসন প্রতিষ্ঠা করেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তারা এর পরবর্তীতে শেখ হাসিনা সরকার আসে দীর্ঘ সময় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকার হরণ করে, মানুষকে জেল, জুলুম, হত্যা, খুন, জখম করে উনি মানুষ ভোটারবিহীন অবস্থায় দীর্ঘ 15-16 বছর ক্ষমতায় ছিল। আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই 16 বছর রাজপথে ছিলাম। আমরা রাজপথে থেকে আমরা আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, আমরা আমাদের অনেক নেতাকে হারিয়েছি, আমরা তারপরও রাজপথ ছেড়ে যাই না। ভাই বোনেরা, আমরা রাজপথে ছিলাম এবং আমরা রাজপথে থেকে যে পটভূমি তৈরি করেছিলাম, সেই পটভূমিতে দাঁড়িয়ে জুলাই অগাস্টের আন্দোলনে ছাত্র জনতা বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। শেখ হাসিনা দেশের বাইরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এখন আগামীর বাংলাদেশ করবো আমরা। আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশের ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা থাকবে, কথা বলার অধিকার থাকবে, মানুষের স্বাধীনভাবে চলার অধিকার থাকবে। আজকের যে র্যালি, আজকের প্রতিষ্ঠা বার্ষিকী, আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ নেওয়া উচিত যে আমরা রাজনীতি করব মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে এবং মানুষের পাশে থেকে রাজনীতি করব। আগামীর বাংলাদেশ, এই আগামীর যে সুষ্ঠু নির্বাচন হবে, যে দীর্ঘদিন পরে বাংলাদেশের স্মরণকালের সেরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে দেশের জনগণের সমর্থন নিয়ে ইনশাল্লাহ আমরা মা আল্লাহর রহমতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। সেই রাষ্ট্র ক্ষমতা যাওয়ার পিছনে আপনাদেরকে মুখ্য মুখ্য ভূমিকা রাখতে হবে। আজকে আপনারা তৃণমূলে আছেন, আপনারা সাধারণ মানুষের পাশে আছেন, সাধারণ মানুষের পাশে থাকতে হবে, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতে হবে। আজকে আমাদের এইটাই শপথ হওয়া উচিত। আমরা জনগণের কল্যাণে আন্দোলন করি, আমরা জনগণের কল্যাণে রাজনীতি করি। আমরা এই অঞ্চলে তিস্তার আন্দোলন করেছি, আমরা তিস্তার চরে দুদিন থেকে ছিলাম। আমরা আমাদের আন্দোলনে দেশি বিদেশি মিডিয়ায় ব্যাপকভাবে এটা প্রচার হয়, আর এ কারণে সরকারের টনক নড়ে, বিদেশি সরকারগুলো এগিয়ে আসে। এখন মন্ত্রীরা বলছে, উপদেষ্টারা বলছে যে আগামীর জানুয়ারি মাস থেকে তিস্তার কাজ শুরু হবে। এটা আমাদের আন্দোলনের আমাদের প্রথম সাকসেস, প্রথম সাফল্য। ইনশাল্লাহ নভেম্বরে প্রস্তুত থাকবেন। সরকার যেন কোনোভাবে নড়াচড়া করতে না পারে, নভেম্বরে ইনশাল্লাহ আবার আমরা তিস্তা আন্দোলন করবো, করে ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আশিকুল আহমেদ দুলু ভাই জিন্দাবাদ। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ।